নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিকেন মহারানি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি তিনশো chicken নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তা আমি টক দই দিয়ে ভালো করে মেখে নেব। টক দই দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন, ভালো করে মেখে নিচ্ছি। তা বন্ধুরা, ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এক ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কিছু মশলা আমি ভেজে নিচ্ছি। গোটা মৌরি দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটা ধনে, সব হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এক ঘন্টা হয়ে গেছে, মাংসটা আমি ঢেলে দিচ্ছি। দু মিনিটের জন্য আমি তো ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি এক ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম, তা আমি এতে কোনো জল দেব না। চার মগজ আর কাজু বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আবার আমি দু মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাংসটা আমি পুরোটা ঢেকে ঢেকেই আমি করেছি, এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি আমি। এর মধ্যে আমি আবার ভাজা মশলাটা ছিটিয়ে দিচ্ছি। কস্তুরি মেথি আবার দিয়ে দিচ্ছি। Chicken Maharani আমার রেডি, তা আমি এখন নামিয়ে নিচ্ছি। এই chicken Maharani বন্ধুরা রুটি বা পরোটার সাথে দারুণ লাগবে। একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। কি সুন্দর নরম হয়ে গেছে। আপনাদের একটু দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে মাংসটা।
বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।